আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবারও বাড়ছে ঢাকা দিল্লির কূটনৈতিক টানাপোড়েন। বেশ কিছুদিন শিথিল থাকার পর ফের বাড়ছে ঢাকা-দিল্লি কূটনৈতিক টানাপোড়েন। ভারতে অবস্থান করে শেখ হাসিনা রাজনৈতিক ভাষণ দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করায় বৃহস্পতিবার ভারতীয় হাইকমিশন হাইকমিশনার পবন বাধেকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বানোয়াট ও উস্কানিমূলক মন্তব্যের জন্য আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় ঢাকা। আর তাতেই ফের বাড়ছে ঢাকা দিল্লির কূটনৈতিক উত্তেজনা। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ভারতে পালিয়ে যাওয়ার পর ফেসবুক লাইভে একটি বক্তৃতা দিয়েছেন শেখ হাসিনা। সেই বক্তৃতায় তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে মৃতদেহের উপর দিয়ে হেঁটে ক্ষমতা দখল করার জন্য অভিযুক্ত করেছেন। পতিত সরকার প্রধানের এমন বক্তব্যে ফের উত্তেজনা ছড়ায় বাংলাদেশে। শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িসহ সারা দেশে বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করেছে। ভারতে অবস্থান করে শেখ হাসিনা বিরূপ বিবৃতিগুলো সুস্থ ঢাকা দিল্লির সম্পর্ক গড়ে তোলার জন্য সহায়ক নয় বলে উল্লেখ করেছে। এদিকে ভারত ভারত মুজিবের স্মৃতি জাদুঘর ধ্বংসের কঠোর নিন্দা জানিয়েছেন। একে ভাঙচুর বলে অভিহিত করেছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে বলা হয়েছে, যারা স্বাধীনতা যুদ্ধকে মূল্যায়ন করে, বাংলা পরিচয়কে লালন করে, তারা এই বাড়ির গর্বিত গুরুত্ব সম্পর্কে অবহিত। ভারতে অবস্থানকালে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে শেখ হাসিনার মিথ্যা উস্কানিমূলক বিবৃতি বন্ধ করতে দুদেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতার ভিত্তিতে ভারতকে অবিলম্বে ও যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা আরও বলেছে, শেখ হাসিনা তার বক্তব্যে বলেছে, তারা একটি ভবনকে ধ্বংস করতে পারে, কিন্তু ইতিহাসকে নয়। কিন্তু তাদের স্মরণ রাখতে হবে, ইতিহাস তার বদলা নেয়। এটাকে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ আচরণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে দেশে অস্থিতিশীলতা সৃষ্টিতে উস্কানি দেওয়ার অভিযোগও আনা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, ভারত কি পদক্ষেপ নেয় আমরা সেটা পর্যবেক্ষণ করব। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিরল ঐক্য প্রদর্শন করেছে। তারা এই ধ্বংসযজ্ঞের নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এসব কর্মসূচির উদ্দেশ্য হলো গণতন্ত্রকে ধ্বংস করা। এতে বিশৃঙ্খলা বাড়বে, ক্ষতিগ্রস্ত হতে পারে দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রা। তার মানে এই যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হলো, সেই বাড়ি ভাঙার আসলে তো এটা মূল কারণ হচ্ছে শেখ হাসিনার এই উস্কানিমূলক বক্তব্য বা বিবৃতি। তবে এইখানে কিন্তু আসলে সারা দেশে বিএনপি অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। বিএনপি শেখ হাসিনার বক্তব্য নিয়েও আসলে তাদের ওইভাবে কোনো বিবৃতি দেখা দিতে দেখা যায়নি। উল্টো তারা এই যে যে বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হয়েছে, এটা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা বলেছেন যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে এই ধরনের কর্মকাণ্ড যে গণতান্ত্রিক যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় আসলে বাধা বাধা সৃষ্টি করতে পারে এবং তাতে দেশের বা দেশের জনগণের মঙ্গল বা কল্যাণ হবে না। তো ভালো থাকবেন সবাই।